তো যাই হোক বন্ধুরা, তোমরা কি শুনেছো সালার মুভিটার সম্বন্ধে? তোমরা খবর পেয়েছো কি আগে বলো? তো আজকে আমরা আবারও মুভি দেখতে যাচ্ছি, সালার মুভিটা। স্কুলে আবারও যেতে হবে, সেদিনকে তো সার্টিফিকেট পাইনি, স্কুল সার্টিফিকেট, আজকে আবার যেতে বলেছে। বোনকে সে কখন থেকে ফোন করছে, ওর আর তো পাত্তা পাওয়া যাচ্ছে না, আর পাওয়া যাবেও না মনে হয়। সম্পর্ক সব শেষ করে দিতে হবে, তো সম্পর্ক রাখা যাবে না। তো এখন দোলনা দেখলেই সেই কথাগুলো মনে পড়ে যায়। সত্যি ছোটবেলায় একটা, মানে ছোটবেলাটা ছোটবেলায় হয়। যাই হোক,
এই এইগুলো কেটে দিবি, আমার মা ভিডিও দেখে।
দেখে দেখে তুই তুই লোকের মেয়ের সাথে ঝগড়া করবি কেন?
ওকে টর্চারের চেষ্টা করে বলবে কি
তুই আমার ছোট্ট বোনটার সাথে ঝগড়া করবি কেন? তুই তো দাদা নাকি?
इश्क में दिल बना है, इश्क में दिल फना है।
গুড মর্নিং হলিউড ফ্যামিলি, সবাই কেমন আছো?
ओ
আশা করবো অনেক ভালো আছে, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল নতুন একটা ব্লগে হাজির হয়ে গেছে তোমাদের Nandini. তো আজ ব্লগটা অনেকটাই স্পেশাল, প্রত্যেকদিনই স্পেশাল হয়তো বলো যে Nandini স্পেশাল, কিন্তু স্পেশাল থাকে কি না বলো। তো আজকের স্পেশাল ব্লগ এটাই হচ্ছে, আজ আবারও আমরা মুভি দেখতে যাচ্ছি জানো। এই যে আমি উনুনও ধরিয়ে দিচ্ছি, আর উনুনে ভাত হচ্ছে। তো মা ভাত করে দিয়ে গিয়েছিল, আলু ভাতে ভাত, মানে যে কটা করেছিল সে কটা এবেলায় খাওয়া হয়ে যাবে, কাজে গেছে। তো আমি তাড়াহুড়ো করছি, আমাকে এক্ষুনি আবার বেরোতে হবে, এগারোটার মধ্যে আমার মিটিং আছে একটা। ইয়া বাবরে, Nandini মিটিং ডাকছে। তো যাই হোক, এগারোটার সময় আমাকে আবার বেরোতে হবে, আমার অনেক কাজ আছে আজকে জানো। স্কুলে আবারও যেতে হবে, সেদিনকে তো সার্টিফিকেট পাইনি, স্কুল সার্টিফিকেট, আজকে আবার যেতে বলেছে। বোনকেও ফোন করছি, ফোনেও পাচ্ছি না, মাথা তো হ্যাং হয়ে যাচ্ছে আমার। তো যাই হোক বন্ধুরা, তোমরা কি শুনেছো সালার মুভিটার সম্বন্ধে? তোমরা খবর পেয়েছো কি আগে বলো? তো আজকে আমরা আবারও মুভি দেখতে যাচ্ছি, সালার মুভিটা। দুপুরবেলায় যাবো, ওটা তিনটের সময়, মানে তিনটের শোটা ধরবো আমরা। তার আগে তো আমাকে আমার কাজগুলো সব গুছিয়ে নিতে হবে। তো সেই থেকে ভাবছি ব্লগটা কখন শুরু করবো কখন শুরু করবো, ফাইনালি এখন শুরু করলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর আমি এখন যেখানে যেখানে যাবো তোমাদেরকেও সেখানে সেখানে নিয়ে যাবো, টেনশন করতে হবে না। আর আগে আমাকে রান্নাটা সারতে হবে, সাড়ে দশটা বাজছে, আর এই আধ ঘন্টার মধ্যে আমি ভাত করবো না তরকারি করবো, আমার মাথা কিছু কাজ করছে না। তো এখন বেশি না বকে চলো আমি আগে ভাতটা রান্না করে নিই। এই যে দাদাভাই সুন্দর একটা মাছ নিয়ে এসেছে, মাছ ধুয়ে বেচারি আমাকে রেডি করে দিয়ে গেছে নুন হলুদ মাখিয়ে, আর আমি এই যে কড়াই বসিয়ে দিয়েছি।
तेरे सारे रंग ओढ़ के ढंग ओढ़ के तेरा हुआ मैं सबको छोड़ के। ओ, ओ, इश्क नहीं करना नाप तोल के राज खोल के।
তো এই যে রান্না বান্না হচ্ছে, দাদা ভাই আজকে রান্না করছে অনেকদিন পর মাছের ঝোল খাবো বরের হাতে। বাহ বাহ, মাছের ঝোলটা কিন্তু দাদা ভাই ভালোই রান্না করতে পারে, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি।
আজকে ভালো হবে না।
কেন আজকে ভালো হবে না?
তুমি যেভাবে রান্না করছো আমি ওইভাবে রান্না করি না।
ঝাঁঝ বার করে দিয়েছে দাদা ভাই। দাদা ভাই এইভাবে রান্না করে না, অন্যভাবে করে, কিন্তু আমি তো আলাদাভাবে করি, আমারও ভালো লাগে এই ঝোলটা। তোমার কাছে দাঁড়ানোই যাবে না।
এই যে আমার স্নান করা হয়ে গেছে, তোমাদের বললাম না যে আমি বেরোবো এক জায়গায়, তো দাদা ভাই এই জন্য বললো তুমি স্নান টান করে নাও আর আমি রান্নাটা করে দিই। বোনকে সে কখন থেকে ফোন করছে, ওর আর তো পাত্তা পাওয়া যাচ্ছে না, আর পাওয়া যাবেও না মনে হয়, সম্পর্ক সব শেষ করে দিতে হবে, এত সম্পর্ক রাখা যাবে না। তো চলো আমি এখন রেডি হইনি, আর ও ততক্ষণ ওইদিকে তরকারিটা করুক, দিয়ে আমাকে তাড়াতাড়ি এক্ষুনি বেরোতে হবে। এখন বাজে বারোটা, আমাকে সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো ফাইনালি আমরা রেডি হয়ে চলে এসেছি। আর আজকে আমার বোনও আছে, তোমাদেরকে সকালেই বললাম না যে আজকেও আমরা মুভি দেখতে যাবো। তো যেই দরকারটার জন্য আমি এত তাড়াহুড়ো করছিলাম সেটাও মেটাবো, আর মুভি দেখতেও যাবো। তো চলো এখন রাস্তায় বেরিয়ে পড়েছি আমরা, দাদাভাই চলে গেছে সামনে আর আমরাও চলে যাই, ডুক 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 করে হেঁটে হেঁটে যাই আমরা। সিনেমা দেখা বন্ধ হয়ে গেছে, সিনেমা দেখতে নিয়ে যায়নি, এখন পেস্ট্রি খাওয়াতে নিয়ে এসেছে। এই যে আমাদের পুইনানের সেই কেকের দোকানটায় আমরা এসেছি। নাও তুমি কি নেবে নাও,
নে মমতা কি নিবি বল?
কোন পেস্ট্রিটা নিবি নে? তো বোনকে তো সিনেমা দেখতে নিয়ে যেতে পারিনি, তাই জন্য রাগ ভাঙানোর জন্য বেচারির মন খারাপ, ওই জন্য একটা পেস্ট্রি খাওয়াতে নিয়ে এসেছি এখানে। পিৎজা খাবি? পিৎজা খাবি? কি খাবি বল?
কি খাবি বল, চকলেট নাকি নর্মাল?
এটা নিয়ে আমি বলছি শোন, এটা ভালো, এটা নে।
বাস ওইটাই বল।
বুঝলি তো? না এটা নিবি, এটা নতুন ট্রাই করবি।
তুই কি খাবি? চকলেট? চকলেট খাবি? পেস্ট্রি?
এটা নেবে? এটা
হ্যাঁ, ও এটা বলেছে, এটা দাও।
এটা একটা দেবে না, শোন।
কি ওটা বলেছি?
কি বললি?
মেয়ে দিদি বলেছে।
বাটারস্কচ।
তুই কি নিবি বল না,
চকলেট এটা, এগুলো সবই চকলেট, কোনটা নিবো?
আরে ওটাই ওটাই ওটাই।
কোনটা নিবি? এটা সেটাই,
হুম।
এটাও চকলেট আছে, এটাও চকলেট আছে।
এটাই তাহলে নে।
এটা ছোট, ওর মন ভরে না, এটা দাও না। না ওটা নেবো নিচে।
এই নিচেরটা, নিচে, হ্যাঁ চারটে দিয়ে দিন, চারটে। হ্যাঁ খাও।
কি
ছোট মেয়ে এসে পড়েছে, আর কি করবে, চকলেটই তো খাওয়াতে হবে।
চকলেট
কোনটা? এইটা? তাহলে ওটা তিনটে দিন দিদি ভাই, এটা একটা দিয়ে দিন।
কোনটা তিনটে?
ওই যে এটা।
দুটো না, আমি চকলেট খাবো না। এটা দুটো, হ্যাঁ, আর বাটারস্কচ দুটো।
আচ্ছা এটা দুটোই থাক বলছি। আনে।
ये ख्वाब ख्वाब सा है तेरा बेहिसाब सा है, तेरे लफ्ज झूम लूं मैं उर्दू की किताब सा
একটা মেয়েকে সিনেমা দেখতে নিয়ে যায়নি, একটা মেয়েকে সিনেমা কত সুন্দর মেয়েটা সেজে গুজে এলো গো। আরে আরে দেখ বাচ্চাগুলো দেখ, সেদিনকে আমরা কেক দিতে এসেছিলাম, ওরে বাপরে বিড়বিড় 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 করে বেরোচ্ছে। পঁচিশে ডিসেম্বর আসবো এখানে ভাটাটা। ইয়ে বাবা, এখানটা সব ভেঙে দিয়েছে কেন? নতুন করে বানাচ্ছে বাবা, এখানে সব দোকানগুলো ভেঙে দিয়েছে। তাহলে ওই যে হোটেলটা ছিল ওটা কোথায় আছে এখন? মেয়েটার কপালটা খারাপ নয় গো, ভালো। আমরা এখন সবাই মিলে হাইওয়ে মির্চিতে চলে এসেছি। সিনেমা দেখতে যাওয়া হয়নি তো কি হয়েছে, সিনেমা দেখতে যাওয়া হয়নি বলে কি আমরা বাড়ি চলে যাবো নাকি? তো এখানে এলাম একটু, এখানে ঘোরাঘুরি করে দিয়ে কালকে বলেছে নিয়ে যাবে। শেওড়াফুলিটা তো আর এখানে নয়, ধনিয়াখালীতে মুভিটা দেয়নি, অন্য একটা মুভি দিয়েছে, তার জন্য আমাদেরকে শেওড়াফুলি যেতে হবে। তো কালকে আমরা সকাল সকাল উঠে চলে যাবো। তো আজকে চলো এখানে একটু ঘোরাঘুরি করে নিই, ব্লগটা তোমায় করতে হবে। তো যাই হোক, হাইওয়ের ধারে চলে এসেছি আমরা। আর এখানে আসা মানে একটা আলাদা রকমই ফিল করতে পারি। সব থেকে ফিল বেশি ভালো হয় আমাদের ওই বাগিচাটার মধ্যে। তো চলো এখন একটা চা বলেছে, চাগুলো খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে বাগিচার দিকে আমরা যাবো। হুম, এবার মুখে হাসি এলো, এতক্ষণ পরে মুখে হাসি এলো। তাহলে এতক্ষণ মুখটাকে যা করেছিল, মানে কথা বলবো তো মনেই মনেই হচ্ছিল না যে ও কারোর সাথে কথা বলবে। আর আমার হেলমেটটাকে ভেঙে কি করেছে দেখো, এই দেখো হেলমেটটাকে ধরতে দিয়েছিল, এই দেখো ক্লিপটা ভেঙে দিয়েছে। এবার আমার মাথাটা কি করে দেবো আমি? এই যে না তুমি ভাঙুনি, আমার নানা ভেঙেছে।
আমি ভাঙিনি।
নে ডিম ধর। चलो गर्मा गर्म चाय मैंने ले ली, इधर आ जाओ।
বল তুই সবাই দিদি, তুই সারা পশ্চিমবঙ্গের দিদি। তোর নামটা এক একজন আবার তোর নামটা আবার এক একজন টিএমসি বলে সেভ করে রেখেছে জানিস?
দুজন
তো এটা মুখ্যমন্ত্রী বলে ব্যাপার।
তুই পয়সাটা আবার ফেরত দিচ্ছিস? নিয়ে নে না, চকলেট খাবি একটা।
কারো পয়সা নিই না না বলে।
ও পয়সা দেয় কম পয়সা মমতা ব্যানার্জি।
এই আগের বারে এসে ওইটাই ওই যে স্লিপ করছে ওটাতে, ওগুলো তো বাচ্চারা করে, আর ও সেই ছুটছে যেন মনে হচ্ছে যে
ও কোথায় বড়?
হ্যাঁ ওটার ওপর দিয়ে এত স্লিপ করছে, মানে ধারণা করতে ওটা সবাই ওকে দেখছে।
কার পয়সা না।
ওর ওর ওকে দে খাওয়া দাওয়া পঞ্চাশ টাকা দিচ্ছি, দশ টাকা দিচ্ছে।
আজকে চাটা অত খাস বানাইনি, মোটামুটি, শুধু অ্যালার্জির একটা খুশবু বেরোচ্ছে।
এদিকে রোডগুলো কেমন হচ্ছে দেখো,
এদিকে রোড কিছুই বোঝা যাবে না।
হুম, পুরো সোজা হবে এটাই, এটা পুরো মির্চির ধার দিয়ে দিয়ে গেল দেখো। চা খেয়ে কি সুন্দর ভাতটাকে সাজিয়ে রেখে দিয়েছে দেখো আমাদের এই খেপিটা। আর আমরা দেখো ঝোলাও পাইনি আজকে, আর কিচ্ছু পাইনি আমরা দুই। আমরা ঘাসের মধ্যে বসে আছে, সামনে থেকেই সে সূর্যি মামাটাও দেখাচ্ছে, বেশ মানে আলোটাও আমাদের চোখের মধ্যে পড়ছে, খুব ভালো লাগছে। আর ঘাসের মধ্যে অনেকদিন বসা হয়নি, ঘাসের উপরে বসে না সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে জানো। এছাড়া স্কুল লাইফে আমরা সবাই মিলে যখন আমাদের টিফিন হতো, টিফিন টাইমের সময়, ছুটির টাইমের সময় দিদিদের জন্য যখন অপেক্ষা করতাম, বান্ধবীদের জন্য যখন অপেক্ষা করতাম, তখন এরকম ঘাসের মধ্যে বসে কত আনন্দ করেছি, কত খেলেছি আমরা বসে বসে, তারপরে তোমার কত গল্প সল্প করেছি। যাই হোক বাবা, বোন এখন বিউটি কুইন হয়ে গেছে, সেলফি কুইন, সরি মিস্টেক। দুজনে বসে বসে একটু গল্প করে নি, দুটো রিলস বানিয়ে নি। আমার আবার রিচার্জ শেষ হয়ে গেছে, বললাম মোটাকে করে দিতে, ভাইকে বললো সন্ধেবেলায় করে দেবো। আমি বললাম আমি তোকে পেমেন্ট করে দিচ্ছি, তুই আমাকে, আমি ক্যাশ দিয়ে দিচ্ছি, তুই আমাকে করে দে। বলছে যে না ঠিক আছে চলো, বোনের থেকে একটু নেট ধার নিলাম, দিয়ে এখন একটু রিলস বানাই। দাদা ভাইরা ওইদিকে চলে গেছে। আমার খুব ভালো লাগছে বলে না সে। দেখো কোথায় যাওয়ার ছিলাম আমরা, একটা সবাই মিলে সেজে গুজে বেরোলাম, ড্রেস পোশাক পরে। তো মনটা এমনি আমার ভালো ছিল না, মানে বেরোবার সময় না সে এটা পরবো ওটা পরবো সেটা পরবো করে মানে সময়টা নষ্ট হয়ে গেল। আর আর এক জায়গায় কাজ ছিল, ওই কাজটা করতে করতে আমাদের আরো সময় লেগে গেল। তো দেখো যাওয়ার ছিলাম মুভি দেখতে, আর চলে এলাম দেখো হাইওয়ে মির্চিতে, এই যে আড্ডা দিতে। ঠিক আছে চলো একটা আড্ডা দিই। দেখো খেপির কাণ্ড দেখো, এখানে আমার হেলমেটটাকে ফেলে রেখে দিয়ে ও ঝোলাটা ফাঁকা পেয়েছে, আর এদিকে কেমন ছুটে চলে এসেছে দেখো। ধর ধর, কেমন লাগছে? সেই থেকে খালি ও অপেক্ষা করছিল যে কখন ওরা উঠবে আর কখন ও বসবে। দাঁড় করা। সেরকম দোলনা দুললে সেই ছোটবেলাকার কথা মনে পড়ে যায় না বলো বন্ধুরা? সেই ছোটবেলায় আমরা কত সুন্দর সেই মায়েদের কাছে বায়না করতাম দোলনা চাপার জন্য, যে মারা দোলনা করতাম, সেই দড়ি দিয়ে কত সুন্দর দোলনা বানাতাম না ওরা। তো এখন দোলনা দেখলেই সেই কথাগুলো মনে পড়ে যায়। সত্যি ছোটবেলাটার মানে ছোটবেলাটা ছোটবেলায় হয়। যাই হোক চলো আনন্দ করি একটু, দোলনাটা পেয়েছি একটুখানি দুলে নিই।
কিন্তু আমি ফিল করি ছোটবেলার মুহূর্তগুলো।
আমার খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। আমিও খুব মানে ইয়াদ করি ছোটবেলায় অনেক বদমাইশ করেছি, কত মানে কত কি করেছি তার ধারণার বাইরে, মায়ের কাছে মারও খেয়েছি। যাই হোক এখন এখানে এসেছি, এখন এখানকার মজাটা নিই, দোলনা দুলি আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। পুরোনো সেই দিনের কথা সে কি ভোলা যায়, তাই না? সেটা গান আছে না, পুরোনো সেই দিনের কথা সে কি ভোলা যায়, তারপর আমি জানি না।
এখন আর ওই যুগ আছে, এখন সেই অরিজিৎ সিং
বাকি আমাদের এখানে সামনে যে রোডটা বানাচ্ছে না, মানে দারুণ দারুণ। যখন রোডটা পুরো কমপ্লিট হয়ে যাবে না, খালি দেখার মতন। এনএইচ টু বলে কথা বন্ধুরা।
শুধু শুধু বাইকটা নেবে আর বার করবে, ঘর ঘর করে।
হুম, আবার কি না, আমার তো রোডে বাইক চালাতে খুব ভয় করে। এই যে বড় বড় লরিগুলো দেখা যায় না, আমার খুবই ভয় লাগে, আমার খুব একটা ভালো লাগে না রোডের মধ্যে বাইক চালাতে।
এমনি গ্রাম ঘরে ঠিক আছে, কিন্তু এরকম পরিষ্কার রাস্তা হবেই যে এখন আমাদের যেমন এনএইচ টুটা এরকম রোড আমাদের গ্রাম ঘরে দেখাই যায় না, মানে পাবেও না তুমি, গ্রাম ঘরে সব নষ্ট করে দেয় রাস্তা বাস্তা সব। কিন্তু এই যে এই রোডটার মধ্যে বাইকটা চালাতে ভালো লাগে, কিন্তু আমার খুব ভালো ভয় লাগে যে এই লরিগুলো যাচ্ছে না, এই লরিগুলোর জন্য আমি রোডে উঠতে চাই না কো। যতই হোক জীবনের তো ভয় সবারই থাকে। আর সামনে এই বাগিচাটা দেখছো কত সুন্দর লাগছে। আগের বারে তোমাদেরকে আমি ফুলগুলো সব দেখিয়েছিলাম বলে আমাকে অনেক সময় কমেন্টও করেছিল, এই ফুলগুলোর নামও বলেছিলে যে এই ফুলটার নাম এই ফুলটার নাম ওই। যাক, এখানটা এসে খুব ভালো লাগে, মনটা অনেকটা শান্তি পায়, সত্যি কথা বলছি। যখনই কিছু হয় না তখন এখানে মানে চলে এলে না কিছুক্ষণের জন্য যেন মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়। আর আমি এইটা নিয়ে আমার মির্চিতে একবার আসা হলো না, অনেকবারই তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, তোমরা তো দেখেইছো। এর আগের বার আমার মনটা ভালো ছিল না, এখানে এলাম, কত বাচ্চাগুলোর সাথে, সে কিউট বেবিটার সাথে কত টাইম কাটালাম, দিদি ভাইগুলোর সাথে আমার খুব ভালো লেগেছিল। যাই হোক, দিদি ভাইরা আমার ভিডিও দেখে কি আমি জানি না, তবে দিদি ভাই বলেছিল ভিডিও অবশ্যই দেখবো। তো দিদি ভাই যদি ভিডিওটা দেখে থাকো তো দেখো আমি সেই জায়গায় তোমাদের সাথে যেখানে আমি দেখা করেছিলাম। তো চলো বাকি আবার পরে কথা হবে। চাল ঘোড়া টুক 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 টুক। আগের বারে আমরা এটা যত পাটার উপরে তুলে দাও, পুরো বাচ্চা ছেলে হয়ে যাবে। তুলে তুলে।
তাহলে
না, সকালবেলায় যখন ওকে আমি ফোন করেছিলাম, যখন তোকে আমি ফোন করি, আমার ফোনটাতে রিচার্জ শেষ হয়ে গেছে, ও করেছে, বলছে আমাকে মমতা ব্লক করে দিয়েছে।
হ্যাঁ
তাহলে
তো বলে হ্যাঁ আমার ফোনটা দেখবে কি?
কমসে কম কম করে কম
তুই ফোন করছিলি না?
চল চল, মুভি দেখা হয়নি তো কি হয়েছে, মির্চি তো ঘুরিয়ে দিয়েছি, সবারই চল।
কম করে একটা সময় আসতে হবে।
কালকে কটার সময় যাবো ওকে বলে দাও না।
জমা
রান্না বান্না রান্না সকাল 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 রান্না করবে।
রাগ করছিস কেন? চলো যাবে তো তাহলে উঠে পড়।
দেখি ফোনটা দেখে তারপর আরে ব্লক করে দেবো।
না দাও
তোরা দুজন খালি ঝগড়া করছিস কেন বল দেখিনি, এটাই কিছু বুঝতে পারছি।
সে মিলনদার মতন
ও মিলনদার ঝগড়াটা তুইও দেখেছিস? মিলনদার রেকর্ড হয়ে গেছে, কিন্তু কারোর সামনে ঝগড়া করবে না একদম। কালকে ওদের দু বোনের সামনেই ওর চলছে ঝগড়া। আইফোন ফিফটিন প্রো নিয়েছে ও,
ফিফটিন প্রো না, এটা এটা এটা
তাহলে
বলছে তাহলে
এটা
আইফোন কি?
আইফোনের আইফোনের যেটা লেটেস্ট আসবে না ওইটা অ্যাকচুয়ালি মানে ফিফটিন তো বেরিয়ে গেছে, সিক্সটিনটা এটা একে টেস্ট
টোয়েন্টি প্রো, একদম সব থেকে শেষ মডেল।
ও তো সর, ওদেরকে একটু দুলিয়ে দিস.
করতে দিয়েছে। না করতে হবে না, করতে হবে না, করতে হবে
কেন মাথা করে?
না, মাথা ঘোরে না, এখনই ছেড়ে টেড়ে পড়ে যাবো কি।
বাবারে
এইটাও বলছে ছিঁড়ে পড়ে যাবো। মমতা দা,
কত করে মোটা
দেখো কোনো কিছুই
ও তো ঠেল, মমতা ঠেল, তুই পেছন থেকে ঠেল।
যে মালিক আসবে দেখে নে।
না বাবা ঠিক আছে, টাটা, বাই বাই, ডান।
টাটা।
আপনারা ডান, আমরা ডিনার টিনার করে তারপরে আসবো। ডান না না, tata, bye bye, done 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 done, tata.
না একসাথেই যেতে হবে। না।
তো চলো ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। এখানে ঘোরাঘুরি খুব মস্তি হয়ে গেছে, Full enjoy করে ফেলেছি দুই বোনে মিলে আজকে। তো এখন বাড়ি যাই, বাড়ি যাবার কথা বললেই না মনটা খারাপ হয়ে যায়। বেশ এখানটা ছিলাম, খুব ভালো লাগছিল। যা যা
এই এইগুলো কেটে দিবি, আমার মা ভিডিও দেখে, তোর টর্চারের চেষ্টা করে না, বলবে কে।
দেখে দেখে তুই তুই লোকের মেয়ের সাথে ঝগড়া করবি কেন? তুই আমার ছোট্ট বোনটার সাথে ঝগড়া করবি কেন? তুই তো দাদা নাকি না গাধা? ঠিক আছে চল যা, সাবধানে যাবি। চলো আমাদের গাড়ি ছাড়ো। এখানটাতে তো সানডেতে দেখার মতো, সানডেতে প্রচুর ভিড় হয় এখানে। মানে গাড়িগুলো না পার্কিং এ যে দাঁড়িয়ে আছে, এই চারটে পাঁচটা গাড়ি দেখতে পাচ্ছ। সানডেতে যখন এসেছিলাম দেখলে তখন এখানে জায়গা ছিল না, এগুলো সব ভর্তি ছিল। তাই চলো অনেক সন্ধে হয়ে গেছে, অনেকটাই টাইম কাটানো হলো এখানে। এবার আমরা টুকটুক করে বাড়ির দিকে যাই। যাবো
জোরে লাগার পরেও ভাঙছে না, আবার দেখি আস্তে করে লাগার পরেও ভাঙে না।
বেশি খাওয়া। তুই কোথা থেকে এলি? তুই তো ছিলিস না আমাদের গাড়িতে। আমার হেলমেট ভেঙে দিয়েছিস, তুই ঠিক করে দিবি।